পাগল মন মন কেন এত কথা বলে। এবার জমবে হেলা, নিবেন মধু, নিবেন মধু, আবার দুইটা মধু, আরে রসমালাই রসমালাই।
আজকে বাজার কেমন গেছে?
আজকে ভাই বাজার তেমন একটা ভালো গেছে না।
ভালো গেছে না? মানে সারাদিনই তো লোকজন আসছে, গরু কত
আজকে গরু যারা নিছে তিরিশ হাজার টাকা মনের রূপে পড়ছে না।
যেটা এটা পাবেন।
গরু বেচতারি না, সারা সারাদিনে তিনটা গরু বেচছি, বাচ্চা ভিক্ষা করে হাওন লাগবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার বাইশমৌজা বাজারে। প্রিয় দর্শক, এখানে বিশাল বড় গরু, মহিষ ও ছাগলের হাট। চলুন তাহলে আপনাদেরকে এখানে দাম দরের বিষয়ে জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই মহিষ কি আপনার?
জি
গত বছর তো আপনার সাক্ষাৎকার নিয়েছিলাম না?
জি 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 জি।
আচ্ছা, এই মহিষটা ওজন কেমন হবে?
ওজন সাড়ে সাত মণ,
সাড়ে সাত মণ। দাম দর কেমন হচ্ছে?
দাম পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত কইছে, দুই লাখ পঁচাত্তর হাজার বলছে।
পঁচাত্তর বলতে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা বলছে। তাইলে আপনার বেচার
আমি বেচে লাস্ট আশি হাজার টাকা বলে দিচ্ছি।
মানে আপনার দুই আশি, দুই আশি ছেড়ে দিবেন।
দুই আশি, হ্যাঁ দুই আশি।
বিশাল দেহের মহিষ আছে অনেকগুলা। কেমন আছেন?
জি আছি ভালো, আপনারা ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই এই মহিষগুলা কি আপনার?
জি আমার আমার মহিষ এখন আছে মনে হয় চোদ্দ পনেরোটা আনছিলাম, চল্লিশটা মহিষ।
কয়টা আছে? আচ্ছা, এখানের মধ্যে বড় কোনটা?
এখানের মধ্যে এটা বড়।
এটা বড়।
জি এটা বড়।
এটা এমনিতে দাম কত চাইতেছেন?
এটা আপনি দাম দিতেছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ। এমনি কি দাম দর হয়েছে?
জি দাম দর হইতাছে চার লাখ, চার লাখ দশ এরকম দাম হইতাছে আর কি।
কত টাকা বলছে? আচ্ছা, আজকে বা বাজারে ওইরকম হয় নাই।
না আজকে বাজারে তো এরকম হয় না আর কি।
আচ্ছা, আর আর বাকিগুলা? এটা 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 এটা
আর বাকিগুলো এটা এটা দাম হইতেছে তিনশো সত্তর পঁচাত্তর দাম হইতেছে আর কি, চারশো হলে বিক্রি করলাম হইলে আর কি।
আচ্ছা, আপনি কিনছেন?
জি জি,
যে কত কত টাকাতে কিনছেন মহিষ?
দুই লক্ষ আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এমনি দাম হয়েছিল কত?
দাম চাইছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, দুই লক্ষ আঠাশ আঠাশ দিয়ে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, দাম দাম অনেকে বলতে আঠাশ আঠাশ দিয়ে নিছেন না?
জি জি জি, ইনশাল্লাহ সন্তুষ্ট।
আপনারা তো সন্তুষ্ট? যাক, দোয়া করি আল্লাহ যাতে আপনাদের কোরবানি কবুল করে।
আপনারা সবাই দোয়া করেন।
জি, মহিষ কয়টা আনছেন?
চোদ্দোটা,
চোদ্দটা। বেচা বিক্রি কয়টা হয়েছে?
দুইটা বেচছে।
দুইটা বেচছেন। এখন এখানের মধ্যে সবচেয়ে বড় মহিষটা কোনটা?
জি, আমার কাছে এটা
এটা? এটা একটু ধরিস। আচ্ছা এদিকে আসেন। এটা আপনি দাম চাইতেছেন কত?
দাম চাই চারশো ষাট।
চার চার লাখ ষাট হাজার।
জি
তাহলে আপনি এমনিতে কাস্টমার কিছু বলছে?
হ্যাঁ, কাস্টমার বলছে তিনশো পঞ্চাশ দাম হয়েছে আজকে বাজারে।
কত বলছে? কত হলে ছাড়বেন?
আচ্ছা চারশো বেচার কিছু ভাঙিয়া বেচার টার্গেট আর কি।
চার লাখ হলে বিক্রি বিক্রি করে দিবেন। আর এর চেয়ে কম হইলেও, কিছু কম হইলেও মানে সমন্বয় করে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, বাজারে না খাইলে তার কিছু। বাজারে না পাইলে তো আর।
হ্যাঁ,
এবার চলবে গান আমাদের। পাগল মন মন কেন এত কথা বলে। এবার জমবে হেলা, নিবেন মধু, নিবেন মধু, আবার দুইটা মধু, আরে রসমালাই রসমালাই।
এ গরু কি আপনার?
জি আমার
এ গরুর এমনি দাম চাইতেছেন কত?
এবার দাম এক লাখ সত্তর
এমনি কি দাম হয়েছে?
দাম হইতেছে, এটা ওজন ছয় মন হবে।
আচ্ছা, ওজন কেমন হইব? ছয় মনের মতো হবে না?
জি জি, আমি দেড়শো হলে বেচলাম।
কত হলে বিক্রি করবেন? দেড়শো হলে বিক্রি করে দিবেন।
জি।
আচ্ছা ঠিক আছে।
ভাই, এ গরু কি আপনার?
জি আমার
গরু এমনিতে ইয়া দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি আপনার এক লক্ষ পঁচাশি আশি
এক লক্ষ পঁচাশি আছে। এমনি কি দাম টাম হয়েছে?
ষাট পর্যন্ত হয়েছে দাম।
কত হলে বিক্রি করবেন?
আমার তো নিয়ে তো সত্তর হলে বিক্রি করা আর কি।
আচ্ছা, গরুটার ওজন কেমন হবে?
ওজন আপনার সাড়ে পাঁচ মণ হবে আর কি।
আচ্ছা, এই গরুটা কি জাতের?
এটা দেশি, ওই দেশি।
দেশি। জি, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এলাকাতে, এই গ্রামে।
এই এই গ্রামে? এই গরু কি আপনার?
জি।
আজকে বাজার কেমন গেছে?
আজকে ভাই বাজার তেমন একটা ভালো গেছে না।
ভালো গেছে না? মানে সারাদিনই তো লোকজন আসছে, গরু প্রচুর।
আজকাল গরু যারা নিছে তিরিশ হাজার টাকা মনের রূপে পড়ছে না।
আচ্ছা, গরু যারা কিনছে এরা গরু দিতে বাধ্য।
এই গরুটা কি আপনার?
জি।
এটা এমনি দাম চাইতেছেন কত?
আমি তো দাম চাই তিরিশ পঁয়ত্রিশ, কিন্তু দাম বলে দশ বারো, এর উপরে দাম হয়েছে না।
ওজন কেমন হইব?
ওজন এটা পৌনে চার মনে হইব, চার দাঁত।
পৌনে চার মনে হইব। চার দাঁত।
দাম কইতাছে কোনো মানুষ আশি ক, কোনো মানুষ নব্বই ক, কোনো মানুষ না নিলে সত্তর ক, পঁয়ষট্টি ক,
আচ্ছা যাক,
না নিলে
না অসুবিধা নাই, আপনার আপনার যেটা এটা পাবেন।
কি করবো? আজকে গরু বেচতারি না, সারা সারাদিনে তিনটা গরু বেচছি, বাইর গিয়া ভিক্ষা করে হাওয়ান লাগে।